পশ্চিম দেওয়ানপাশা এলাকায় বিজেপির জেলা সভাপতি ও যুব মোর্চার জেলা সভাপতির উপস্থিতিতে একটি সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। 20শে জুলাই শনিবার বিকেল আনুমানিক 5টা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার পশ্চিম দেওয়ানপাশা এলাকায় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে জেলা পরিষদের 10 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ বর্ধনের সমর্থনে বিজেপি দলের এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন বিজেপির উত্তর জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বিজেপির উত্তর জেলার নবনিযুক্ত সাধারণ সম্পাদক তথা যুব মোর্চার জেলা সভাপতি জয়জিৎ শর্মা সহ বিজেপির অন্যান্য কার্যকর্তাগণ। এই বৈঠকে পঞ্চায়েত নির্বাচনের বিভিন্ন নির্বাচনী কর্মসূচি সম্পর্কে আলোচনা করা হয়। পাশাপাশি জেলা পরিষদের 10 নং আসনের বিজেপি মনোনীত প্রার্থী দিলীপ বর্ধনকে কিভাবে বিপুল ভোটে জয়ী করানো যায়, সে বিষয়ে বিস্তারিত আলোচনা করেন জেলার সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা ও জেলা সভাপতি কাজল দাস মহোদয় বৈঠকে উপস্থিত সকল কার্যকর্তাদের সাথে।